আমার বাপেও যদি ক নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, ওই বাপরে আমি তালাক দিয়ে দেব। তোরা অন্ধ দালাল, আমরা দালাল না, আমরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য দালালি বন্ধ করতে হবে। সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। হ্যাঁ, মনে করছে আমি গরকনাথ বই দেবো। যতক্ষণ গুমটা মৌলবি মাফ না চাইব ততক্ষণ পর্যন্ত তাহিরির অ্যাকশন টু অ্যাকশন চলবে। হাত তুইলা বলো, হাত তুইলা বলো।
Action to action, তাহেরির action.
দালিলিক যুদ্ধে পরাজয় বরণ কইরা ব্যক্তি আক্রমণ শুরু করছে। আমার বউ স্টেজ, আমি আমার আমার বউ ফোন দিছে, আমি স্টেজে বই আমি আমার বউর ফোন ধরছি, এটা ধরলাম কি লেগে, আর বউ ফোন দিল কি লেগে, এইটা হেরার জ্বালা। আমার বউ আছে ফোন দিত না, তোমরা না ধরলে আরেক বউ কব যে হ্যাঁ এবং বউর ফোন ধরছে, আমারটা তুমি ধরছো না, আমার তো একটা ভাই ধরতেইব। কথা কন ঠিক না বেটে? হ্যাঁ ঠিক না? তো এই জন্য এটা ধরলাম কি লেগা। এরপরে আপনার ওয়াজের ভিতরে নবীর শান গাই কি লেগা, ইতান এডিটিং করে সাইরা দিয়ে আমার ব্যক্তি আক্রমণ শুরু করছে আর সাইবার আক্রমণ শুরু করছে। তোরা আমার ব্যক্তি আক্রমণ কইরা কিতা করবি আর সাইবার আক্রমণ করে কিতা করবি? সাইবার আক্রমণ করলে আমার চ্যানেল খাইবি, আমার পেজ খাইয়া ফেলাইবি, আমার ফেসবুক আইডি ডিলিট করে ফেলাইবি, একবারে নষ্ট করে ফেলাইবি। রাখ, আরে বেটা ফেসবুক আইডি ডিলিট হইলে হয়ে যাইব, কারণ এগুলো আমার ব্যবসা না। দুই নম্বর হইলো আমার জীবনটা গেলে গে যাইব গা, আমারে এই বই দেখা লাভ নাই। তাহিরি হুজুর কাউরে ধরে না, দললে ছাড়ে না। তাহিরি হুজুর ধরছে জাগা মতো, কয়দিন গুমটা দিয়ে ফলাইয়া থাকবা। তোমাদের গুমটার আড়ালে যে নবীর বিদ্বেষ আছে, ও আসে গেছে, আসে ঠিক আছে, চেয়ার দাও। তোমাদের ঘুমটার আড়ালে যে দাও দাও, তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষটা এতদিন লুকায়িত ছিল, এই এটা এখন সমাজের মানুষ জানছে। কথা কন ঠিক না বেটে? আরে বেটা জীবন দিয়া দিমু, ফেসবুক উড়াইলা, এই আক্রমণ দিয়া তাহির হুজুরের ঘরের কোনাত বসাইতে পারত না। আজকে দেখলাম আমার পেজটারে হুবহুব কপি করছে, কইরা এটার মধ্যে লেখছে আমি নাকি বলে মাপ চাইছি, আমি নাকি বলে ক্ষমা চাইছি, আমি নাকি ভুল বুঝতে পারছি। হুন্ডে আমি কি নবী বিদ্বেষের কাছে ক্ষমা চামো? এখন কত ধরনের পলিসি যে করতেছে। আর এই শায়েখ পূজারীরা, শায়েখ পূজারীর দালালরা এত অন্ধ হইছে, পায়খানা কারে কয় আর পায়েস কারে কয় এই পার্থক্য বুঝলা গেছে।
যারা পায়খানার পায়েসের পার্থক্য বোঝে না, এরা কখনো হক বাতিলের পার্থক্য বুঝতে পারে না। যারা হালাল হারামের পার্থক্য বোঝে না, এরা কখনো নবী চিনতে পারে না। কথা কন ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে মা আমেনার মাঝ থেকে নবী আসছে। শুধুমাত্র তাই না, চল্লিশ বছর নবুয়ত প্রকাশ পাওয়ার আগেও নবী, পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী। নবীর পরে আর কোন নবী আসবে? দালালরা বলতে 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 এমন অন্ধ হইছে। আপনি কষ্ট হইতেছে নাকি? তা কি কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে নি বাবা? ফুসাইতাছি রাহেন। আরে আমি যদি এখন ভূমিকায় যদি দুরূদ শরীফ পড়ে জিকির আজকার সময় যাবো গা, এগুলো জায়েজ আছে, দরকার আছে, কিন্তু আমি আসল কথা কইয়া দেই। ইমান না থাকলে মিলাদ পড়া কি তুইব? ইমান না থাকলে জিকির কইরা কি তুইব? ইমান না থাকলে মাহফিল কইরা কি তুইব? কথা কন ঠিক না বেটে? উদ্যোক্তা চাইতে দালালের সংখ্যা বাইরে গেছে গা। দালালরা দালালি করতে যাইয়া এমন কথা বলতেছে, নবীরে নাকি নবী শুভ আগমন করার পর নবুয়ত চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগে কোন মানুষ নাকি নবীজিকে রাসূলুল্লাহ বলতো না, নবী বলতো না, সবাই নাকি বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। নাউজুবিল্লাহ। কোন কি লেগে দেখেন কত বড় নিচে নামতে পারে, কত বড় নিচে নামতে পারে। অথচ যারা বলছে যে নবীকে চল্লিশ বছর পর্যন্ত তারা নবীকে নবী বলে ডাকতো না, রাসূল বলে ডাকতো না, আমি তাহিরি বইলা দিলাম, আমি প্রমাণ কইরা দিমু যে চল্লিশ বছর আগে নবীকে মানুষ শুধুমাত্র নবী বলতো, নবীও বলতো, শুধু নবী বলতো না, রাহমাতুল্লিল আলামিনও বলতো, খাতামুন নাবিয়িনও বলতো, আল্লাহর রাসূলও বলতো। আমি প্রমাণ দিয়া দিমু। এই বাটপারগুলো স্বার্থের জন্য সামনের হাদিসটা ব্যবহার করব, এই হাদিসটা ব্যবহার করে অপব্যাখ্যা করব। আবার যখন আমরা দৈরালামো আবার এটারে পাশ কাটা যাবো গা। এই হাদিসের পরে যে আরো হাদিস আছে এইগুলা পরে না। এই যে তথাকথিত কতগুলা বাইরে এসে জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান, আর দালালি করা তো একটা প্রকার আছে। আমি কইলাম যে নবীজি নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিল, দুনিয়াতে আসছে নবী হইয়া, চল্লিশ বছর নবীর নবতী প্রকাশ পাইছে, তখনও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী, এই নবীর পরে আর কোনো নবী আসতো না। তখন দালালরা আমারে বোঝা সুনামগঞ্জের বন্যা। আচ্ছা, আমি কি তা বন্যা লইয়া প্রশ্ন করছি? আমি কি তা বেটা উপকার করে না অপকার করে ইত্যাদি কথা কইছি? আমি কইছি নবীর নবুয়ত নিয়া, আমি বলছি নবীজিকে নিয়া, তারা আমার বুঝাইতেছে, তারা আমার আমি বাউল বক্তা, তারা আমার আমি বলে ফাউল বক্তা, তারা আমার আমার এলেম নাই কালাম নাই, এলেম নাই কালাম নাই, বেড়ার লগে বস না।
বাবাই যে আলটিমেটাম দিছে চব্বিশ ঘন্টা, কি রে যে মামলাটা করছি না ওহন, এইটাই তো তোরা ওহন বুঝছস না বাবা। দন দেখছি যে মামলাটা এসার লইয়া যামো, যাওয়ার সময় দিয়ে যে দশ পনেরোটা দালাল বাইরে গেছে গা, ভাবলাম যে এটার একটা দিয়া লাভকে হিড়ে রেডো হয় দেই। ওহন এটা যত বাড়তাছে মামলাটার এজার তত বাড়তাছে, সবটির দইরা পেন ড্রাইভ কইরা লিঙ্ক আইন না। এই বেটা, এই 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 শাইখ ফজর আছে নাকি কি এমন? এটা সেট চালাম কিন্তু বেটা, কয় দিলাম। এই বেটা কথা কর আসতে, আমরা শাইখ পূজারি না। আমার বাপে যদি ক, আমার বাপেও যদি ক নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, ওই বাপরে আমি তালাক দিয়ে দেব। তোরা অন্ধ দালাল, আমরা দালাল না, আমরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য দালালি বন্ধ করতে হবে। সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। হ্যাঁ, মনে করছে আমি গরকনাথ বয়ে দেবো। যতক্ষণ গুমটা মৌলবি মাফ না চাইব ততক্ষণ পর্যন্ত তাহিরির অ্যাকশন টু অ্যাকশন চলবে। হাত তুইলা বলো, হাত তুইলা বলো।
Action to action, তাহেরীর action.
direct
Tahir তুমি এগিয়ে যাও, তাহেরীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুন্নিয়তের তলোয়ার।
বাস। ভাইয়ের আমার, ভাইয়ের আমার শোনন, তাইলে আমরা নবীর পক্ষে আসি না নাই? আর জোরে এখন আসি না নাই? আপনার কি কষ্ট হইতাছে? আমরা দালালির জোরে চলি না, আমরা দলিলের জোরে চলি ইনশাল্লাহ। এক আছেন তো সবাই? এক আছেন তো সবাই? কারা কারা এক আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ গণ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে ওন তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের ই তুমি নিদান তোরা নেওয়ালা ইয়া রাসূলুল্লাহ ইবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ বিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের এ তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। আমরা আসরের নামাজ একটু আধা ঘন্টা পরে পড়ব, এমন একটা সময় মাইকটা ছাড়বো যেন সবাই আসরের নামাজ পড়তে পারেন। মসজিদের পাশে, এই মাহফিলের পাশে যে মসজিদ, খালি মুখে আজান দিবেন, মাইকে আজানটা আজকে দিবেন না। আমরা এলাকার মহল্লার মানুষ, কথা কন কথা কন ঠিক কিনা? মাহফিল তো একদিন, এই জন্য আমরা একটু একদিন পিছায় পড়বো। কথা কন বাবা, কষ্ট হবে আপনাদের? মনে আছে তো? আমার নবীকে চল্লিশ বছর নবতী ভাইয়া নবুয়ত প্রকাশ পাওয়ার পরে নবী ছিল নাকি আগে নবী ছিল? এই আকীদা আমাদের ঠিক আছে তো ইনশাল্লাহ? আমরা এই আকীদার হৃদয় লালন করবো ইনশাল্লাহ। গণ সবাই মহব্বতে বলুন লা ইলাহা, লা জোরে লা ইলাহা, হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ।